বন্ধুরা 9:30 বাজে, এইমাত্র আমি ডিনার করে উঠলাম, খেয়ে উঠলাম। দেখতেই পাচ্ছ ডিউটিতেই আছি। আজকে রবিবার, তাই ফাঁকা, অনেকটা কাজের চাপ নেই আজকে। সারা দিনটা সময় কাটতে খুব কষ্ট হয়েছে। আর দুপুরে খুব ভালো বৃষ্টি হয়েছে, তোমাদের ওখানে হয়েছে কি বলবে? বৃষ্টি হওয়াতে একটুখানি সকালে যে গরমটা ছিল অনেক কেটেছে, ঠান্ডা ভাব এসছে, এমনকি একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। আর যেহেতু আজকে রবিবার, কাজের তেমন নেই, রাত্রে খালি দুটো গাড়ি বেরোবে আর তেমন কিছু নেই, এই হচ্ছে ব্যাপার। তা ভাবলাম বসে আছি, একটা ভিডিও বানাই, তোমাদের সাথে কথা বলি। এইভাবে ভিডিও আমি বানাতেই থাকি। আমার কন্টেন্ট বলতে এইটাই, যখন যেটা মনে হয় আমি ভিডিও তার বানিয়ে তোমাদের কাছে আপলোড করি। দেখেই না বলতে গেলে কেউ, এক দুজন আছে যারা রেগুলার, তারা দেখে। আর ওদের জন্যই বেশ ভালো লাগে আমার, এনকারেজমেন্ট পাই, দুজনের জন্য ভালো এনকারেজমেন্ট পাই। যাই হোক, ভালো আছে। এখন বসে আছি খেয়ে দিয়ে উঠে। অনেকে ভাবে ভ্লগ কীভাবে বানায়, ভ্লগ বানানোর তেমন কোনো প্রসেস হয় না। ভ্লগ বানাতে অনেকে ভাবে যে সব কিছু ভালো ভালো ইকুইপমেন্ট লাগবে তারপরেই ভ্লগ বানাবো, এমনটা কোনো কথা না। তোমার কাছে স্মার্টফোন থাকলেই হবে, আর ফোনটাকে যেভাবে আমি ধরে বানাচ্ছি ওইভাবে বানাতে থাকলেই হবে। শুরুতে অত ভাবলে হবে না কী নিয়ে বানাবো, বানাতে থাকো। বানাতে বানাতেই ভিডিও তৈরি হতে হতেই তোমার ভিতরে সব কিছু এক্সপার্টিস তৈরি হয়ে যাবে, কীভাবে কথা বলতে হয়। আগে যেমন আমি নতুন নতুন যখন বানাতাম, কথা বলতে একটু থতমত খেতাম, ভ্যাবাচ্যাকা খেতাম, কথা আটকাতো, জড়িয়ে যেত, প্রোনাউন্সিয়েশন উচ্চারণ উল্টোপাল্টা হয়ে যেত, কী বলবো ব্ল্যাঙ্ক হয়ে যেত মাথা, বুঝতে পারতাম না। এখন কথা বলতে বলতে পরের কথাটা কী হবে আপনি আপনি মুখ থেকে বেরিয়ে যায়। তাই ভ্লগ বানাতে হলে অত কিছু ভাবলে হবে না। সে তুমি যে কোনো বিষয়ের উপরেই ভ্লগ বানাও না কেন, সে তুমি বাইরে বেরিয়ে ট্রাভেল ভ্লগ বানাও, খাবারের কোনো বিষয় নিয়ে ফুড ভ্লগ বানাও, বা নিজের ডেলি লাইফস্টাইলের ভ্লগ বানাও, বেশি কিছু ভাবনা চিন্তা করবে না। জাস্ট ক্যামেরাটা অন করে দেবে আর নিজেকে রেকর্ড করবে আর কথা বলতে থাকবে। আর ক্যামেরা ধরতে হবে এইভাবে যেভাবে ধরেছি আমি। অনেকে আজকাল সোজাভাবেও বানায়। সোজাভাবে বানালে কী হয়, আজকাল বেশি নাকি অডিয়েন্স আসছে। তার কারণ হচ্ছে এই ধরনের ল্যান্ডস্কেপ মোডে যে ভিডিওটা এখন দেখছি, এইভাবে বানাতে হলে অনেকে ভিডিও ক্লিক করার পর ফোনটাকে ঘুরিয়ে দেখতে হয়। আর যারা সোজা লম্বালম্বিভাবে বানায় ওদেরটা কী হয়, ফোনটা আর ঘোরাতে হয় না, ওই ভিডিওগুলো লম্বাই ধরে মানুষ এইভাবে দেখতে পায়। তো অনেকে আজকাল ওই ফরম্যাটে ভিডিও বানাচ্ছে আর অনেক জনপ্রিয় হচ্ছে। অনেকের চ্যানেল দেখেছি লম্বা ভিডিও, ল্যান্ডস্কেপ মোডের কম, তবুও আমি ল্যান্ডস্কেপ বানালাম যাই হোক, কেননা লম্বা মোডের ভিডিওতে 3 মিনিট অবধি বানালে শর্ট সেকশানেই যায়, 3 মিনিটের বেশি হলে লং সেকশানে যায়। আর ল্যান্ডস্কেপ মোড তুমি 40 সেকেন্ড বানালেও লং সেকশানেই যায়। ওই জন্যেই আমি বানাচ্ছি, কারণ বেশিক্ষণ ভিডিও বানালে মানুষ তো এমনিও দেখে না, আর অত লম্বা ভিডিও হলে কেউ দেখবেও না। তাই আমি ল্যান্ডস্কেপ মোডে ছোটো ছোটো 1-2 মিনিটের, 1.5 মিনিটের, 1 মিনিটের ভিডিও বানাই। এখন যা মনে আসছে আমি তাই বলছি। ব্লগের তো কোনো অ্যাকচুয়ালি সাবজেক্ট হয় না, বা স্ক্রিপ্ট হয় না, বা কোনো ইয়ে হয় না। মানুষ যে কোনো ব্যাপারে ব্লগ বানাতে পারে। ব্লগ মানে হচ্ছে ভিডিওর লগিং, মানে ডেলির ডকুমেন্টেশন, তুমি কীভাবে আছো, কী করছো না করছো, তার একটা ভিডিও ডকুমেন্টেশন, ওকেই বলে ভিলগ, মানে ব্লগ। তো এই হচ্ছে ব্যাপার। অনেকে রান্নাবান্নার বানায়, অনেকে বউরা, আজকাল তো মেয়েদেরই ব্লগটা বেশি প্রচলিত হয়, ছেলেদের ব্লগটা দাঁড়াতে অনেক সময় লাগে।
ওই জন্যেই অনেকটা স্ট্রাগল এই ক্ষেত্রে। পরের ভিডিওতে আবার দেখা হবে, ঠিক আছে?